Hello everyone, welcome back to my channel, to a new vlog. I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। দুর্গাপূজা স্পেশাল সিরিজের আরও একটা শপিং রিলেটেড ভিডিও নিয়ে চলে এসেছি আজকে আর বড় বাজারের রাধা মাধব ফ্যাশন হাবে। তো রাধা মাধব ফ্যাশন হাবের আরও অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা আগেও দেখেছো, বাট আজকে থাকছে একদমই দুর্গাপূজা স্পেশাল কালেকশন, যেগুলো জাস্ট ফাটাফাটি হতে চলেছে। তো দেখতেই পাচ্ছ আমি একটা শাড়ি গায়ে দিয়ে নিয়েছি, দুর্দান্ত শাড়িটা, একদম পার্টি ওয়্যার। দুর্গাপূজার অষ্টমী বলো বা নবমী, একদম তোমাদের লুকসটাকে দারুণ করে তুলবে, এত সুন্দর সুন্দর শাড়ি রয়েছে। তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করে দিই। তো প্রথমেই তোমরা দেখে নাও যে রাধা মাধব ফ্যাশন হাবে তোমরা কিভাবে আসবে।
রাধা মাধব ফ্যাশন হাবে যাওয়ার জন্য তোমাদেরকে প্রথমেই চলে আসতে হবে বড়বাজার পুলিশ স্টেশনের সামনে। বড়বাজার পুলিশ স্টেশনের এই যে লেখাটা রয়েছে তার ঠিক অপোজিটেই তোমরা দেখতে পাবে এসবিআই এর এটিএম। এসবিআই এর এটিএম এর ঠিক পাশের রাস্তাটা দিয়েই তোমাদেরকে বেশ কিছুটা যেতে হবে। বেশ কিছুটা যাওয়ার পর তোমরা রাইট সাইডেই দেখতে পাবে বড়বাজারের খুবই ফেমাস দোকান কালীগুদাম। কালীগুদাম থেকেই তোমাদের আরও একটু এগিয়ে যেতে হবে সামনের দিকে। আমি যেভাবে দেখাচ্ছি সেভাবেই কিন্তু গেলে তোমরা খুব ইজিলি পৌঁছে যেতে পারবে এই দোকানে, কারণ বড়বাজারে কিন্তু অনেক ব্রোকার রয়েছে যারা তোমাদের ভুলভালভাবে গাইড করতে পারে। তাই লোকেশন ওয়াইজই তোমরা কিন্তু গেলে একদম সঠিক দোকানে পৌঁছাতে পারবে। এই রাস্তাটা দিয়ে সোজা চলে এলেই তোমরা এই মোড়টা পেয়ে যাবে। এই মোড়টা থেকে যেতে হবে ডান দিকে। ডান দিকের রাস্তাটার একদম শুরুতেই রয়েছে রঘুবংশী ফাস্ট ফুড। রঘুবংশী ফাস্ট ফুডের পাশের রাস্তাটা দিয়ে সোজা এগিয়ে গেলেই তোমরা দেখতে পেয়ে যাবে বালাজি টাওয়ার। এই যে দেখতে পাচ্ছ বালাজি টাওয়ার, এই বালাজি টাওয়ারের ঠিক অপোজিটেই একটা সরু গলি ঢুকে যাচ্ছে। এই সরু গলিটা দিয়েই তোমাদেরকে ঢুকতে হবে ভেতরে। এই সরু গলিটা দিয়ে ভেতরে ঢোকার পর তোমরা সামনেই দেখতে পাবে রাধা মাধব ফ্যাশন হাবের বোর্ড। এই সিঁড়িটা দিয়েই তোমাদেরকে উঠে যেতে হবে ওপরে। সিঁড়ি দিয়ে উঠে তোমাদেরকে যেতে হবে ফার্স্ট ফ্লোর, মানে দোতলায়। ফার্স্ট ফ্লোরে গেলেই তোমরা পেয়ে যাবে আমাদের আজকের সব রাধা মাধব ফ্যাশন হাব। কোনো রকমভাবে বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে তো নাম্বার যাচ্ছে, তোমরা দাদাদের কলও করে নিতে পারো। তো চলো তাহলে দেখে নিই আজকের এক্সক্লুসিভ কালেকশন।
তো আজকে চলে এসেছি আবারও দুর্গাপূজা স্পেশাল কালেকশন দেখানোর জন্য বড়বাজারের রাধা মাধব ফ্যাশন হাবে।
নমস্কার দিদি, কেমন আছেন?
খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি দিদি।
ওকে,
আজকে অনেক কাস্টমার রিকোয়ারমেন্ট করেছে, দাদা যেহেতু পূজা আছে কিছু ফ্যান্সি শাড়ির ভিডিও দেখান।
হ্যাঁ,
তো আজকে ফ্যান্সি শাড়ি আমি আপনাকে সেভেন ফিফটি থেকে আরম্ভ করে কমও আছে ফাইভ হান্ড্রেড, বাট আজকে অনেক কাস্টমার দাদা একটু ভালো থেকে দেখান, তো আজকে আমি সেভেন ফিফটি থেকে কিছু কালেকশন আপনাকে দেখানো স্টার্ট করব, তার থেকে ভালো থেকে ভালো অবধি ভালো অবধি।
ওকে, আচ্ছা, হ্যাঁ, ওকে। তো সবার প্রথমে একটু বলে দিন লোকেশনটা।
তো বেশি কথা বলবো না, হ্যাঁ বেশি কথা বলবো না, কালেকশন দেখাবো। আরেকটা কথা বলি, আমার শপের নাম হলো রাধা মাধব ফ্যাশন হাব। এটা হলো Cotton Street, sixty eight number Cotton Street, Balaji টাওয়ারের সামনে ফার্স্ট ফ্লোর, ঠিক আছে?
ওকে
আপনি হাওড়া থেকে আসেন বা শিয়ালদা থেকে, আপনি যেখান থেকে আসেন, আপনি বলবেন বড়বাজার থানা, বড়বাজার থানা অ্যাজ আ প্রাইম লোকেশন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকে, আপনি আমাকে ফোন করবেন, আমি রিসিভ করে নেব।
ওকে, লোকেশন তো দেখিয়েই দিয়েছি, তো চলুন ডিরেক্ট কালেকশনে চলে যাই।
আসেন।
ওয়াও, ফার্স্টেই একটা দুর্দান্ত কালার দিয়ে স্টার্ট করলাম।
সেভেন হান্ড্রেড,
মাত্র সেভেন হান্ড্রেড দাম যাচ্ছে এটার। এটা রয়েছে একদম শিফন মেটেরিয়ালের মধ্যে না?
এটা প্রিন্ট না, একদম জর্জেটের মধ্যে সুতোর কাজ।
ওকে, আচ্ছা,
হ্যাঁ দেখুন সুতোর কাজ, কাটওয়ার্ক বর্ডার, দেখুন একদম সুতোর কাজ আছে, একদম সফট।
বাহ,
অনেক কেউ এখান থেকে নিয়ে গিয়ে বিক্রি করে, অনেক কেউ বলে বাড়িতে পুষ সেলেরা করে, তো সবার আমার কাছে আছে।
ভীষণ সফট মেটেরিয়াল। আচ্ছা, প্রথমে একটা কথা বলে দিই যে এখানে তো হোলসেল প্রাইসে এক পিসও নেওয়া যাবে তো?
ইয়েস ম্যাম, Yes ma'am.
এটাই কিন্তু এই শপের বেনিফিট যে তোমরা হোলসেল প্রাইসে এক পিসও নিতে পারবে এখান থেকে।
আর স্ক্রিনে যদি আমার বাড়িতে কোনো শাড়ি যদি ভালো লাগলে আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন, আপনি আমার পাঠিয়ে দেবেন, আমি আপনাকে সাইড করে দেবো।
আচ্ছা, ওকে ওকে দাদা,
অনেকে রেঞ্জ বুঝতে পারে না, ঠিক আছে ম্যাম?
একদম তাই।
এটা হলো সেভেন হান্ড্রেড।
মাত্র সেভেন হান্ড্রেডে এত সুন্দর একটা পিস পেয়ে যাচ্ছ, দেখো জাস্ট দুর্দান্ত।
ইয়েস ম্যাম। এবার দেখুন সিরিয়াস বর্ডার,
ওয়াও, জাস্ট কালারটা অসাধারণ।
এইট ফিফটি,
মাত্র এইট ফিফটিতে এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছ,
আটশো পঞ্চাশ, একদম বর্ডার দেখুন, র সিল্ক মেটেরিয়াল, একদম সফট, ঠিক আছে?
দুর্দান্ত।
সিরিয়াসকি বর্ডার, আর পুরো বডিতে কাজ পাবেন উইথ ব্লাউজ পিস।
ওকে, এটা কিন্তু দুর্দান্ত রয়েছে, দেখে নাও। মাত্র এইট ফিফটি বললেন না দাদা?
হ্যাঁ, সবার মধ্যে চারটে থেকে পাঁচটা করে কালার আছে উইথ ব্লাউজ পিস।
বাহ, আর কাজটা দেখে নাও জাস্ট, এরকম কিন্তু পুরো বর্ডারেও কাজটা যাচ্ছে, ভীষণ সুন্দর।
Yes ma'am. এবার দেখুন অনেকেই বলে ডাই ডাই, হ্যাঁ দেখুন এটা হলো ডাই ডাই কাপড়, ঠিক আছে, খুব সুন্দর।
আচ্ছা,
এর মধ্যে কালার আছে,
ওয়াও, একদম দারুণ একটা শেড। এখন যেগুলো চলছে সেই রকম শেডের মধ্যেই কিন্তু পেয়ে যাচ্ছ, একদম মানে নিউড শেড যেটাকে বলে, প্যাস্টেল শেড যাই বলো না কেন, দুর্দান্ত রয়েছে কালারটা।
সবার মধ্যে আপনি কালার পাবেন।
তার সাথে কিন্তু এরকম বর্ডার পেয়ে যাচ্ছ, ভীষণই সুন্দর। এগুলো রয়েছে eight fifty, মাত্র এইট ফিফটিতে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ, অসাধারণ।
Yes ma'am, eight fifty, আটশো পঞ্চাশ। সবার মধ্যে দিদি চারটে থেকে পাঁচটার মধ্যে কালার পাবেন উইথ ব্লাউজ পিস।
ওকে,
যা আছে সব পুজোর আপনার কালেকশন দেখাবো আজকে আপনাকে। এবার দেখুন কাপড়টা একদম হাত দেবেন, একদম লাইট ওয়েট, ডাই ডাই, খুব সুন্দর। হ্যাঁ দেখুন কাপড়টা ফিল করবেন,
ওয়াও,
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ অনলি। আমি একটু কাপড়টা দেখিয়ে দিচ্ছি সামনে থেকে, দেখে নাও।
কালারটা দেখুন একদম সফট,
কাপড়ে কিন্তু ইটসেলফ একটা মানে ডিজাইন রয়েছে, তার সাথে কিন্তু বর্ডারটা পেয়ে যাচ্ছ এরকম, আর ভেতরের কাজটা জাস্ট দুর্দান্ত।
সবার মধ্যে কালার এভেলেবল, চারটে থেকে পাঁচটা কালার, আর কাপড়টা একদম সফট উইথ ব্লাউজ পিস।
ওকে, ভীষণ সফট।
এবার দেখুন আরেকটা ডিজাইন দেখাই আপনাকে, খুব দুর্দান্ত, ঠিক আছে, বারোশো পঞ্চাশ।
বাহ, ওয়াও, বারোশো পঞ্চাশ। আমি একটু দেখিয়ে দিচ্ছি সামনে থেকে এই জায়গাটা। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, এটা হচ্ছে আঁচলটা রয়েছে, আর অল ওভার বডিতে কিন্তু এই কাজটা পেয়ে যাচ্ছ, ভীষণ সুন্দর।
ইয়েস ম্যাম, সবার মধ্যে চারটে থেকে পাঁচটা কালার সবার মধ্যে। এবার দেখুন এই একটা ডিজাইন একদম ইউনিক, কিছু একদম ডিফারেন্ট পিস, দেখুন খুব সুন্দর।
বাহ, দুর্দান্ত
এই দেখুন সবার মধ্যে চারটে থেকে পাঁচটা কালার,
দুর্দান্ত জিনিসটা রয়েছে, জাস্ট ওয়াও, মানে পরলে যা লাগবে না, মানে দারুণ।
থাউজেন্ড ফিফটি, হাজার পঞ্চাশ।
মাত্র থাউজেন্ড ফিফটিতে এই দারুণ কালেকশনটা পেয়ে যাচ্ছ।
আমি কি বলি দিদি, জিনিসটা দেখুন একদম একদম অল বডি কাজ, একদম সফট, এর মধ্যে চারটে থেকে পাঁচটা কালার, সবার মধ্যে কালার এভেলেবেল।
বাহ,
এবার দেখুন আরেকটা ডিজাইন দেখাচ্ছি দিদি, বডি প্লেন বর্ডার, অনেক কেউ রিকোয়ারমেন্ট করে যাতে বডি প্লেন বর্ডার দেন।
প্লেন বডিতে, হ্যাঁ হ্যাঁ একদমই।
ইয়েস ম্যাম, এবার দেখুন
ওয়াও, ব্ল্যাক লাভার যারা রয়েছে, যারা একদম সিম্পল পছন্দ করো, ভীষণ সুন্দর।
তেরোশো পঞ্চাশ,
মাত্র তেরোশো পঞ্চাশ। আমি একটু কাজটা দেখিয়ে দিচ্ছি, বর্ডারের কাজটা পুরো জারি ওয়ার্ক যাচ্ছে কিন্তু, এটা ভীষণ সুন্দর। ব্যাক সাইডটাও দেখে নিতে পারো, পুরো পুরো কিন্তু সুতোর কাজ রয়েছে।
পুরো সুতোর কাজ, একদম বডি প্লেন বর্ডার অনেকে যায়, আর ব্লাউজটা হেভি পাবেন।
ওয়াও,
এবার দেখুন কিছু ব্যাপক, বারোশো পঞ্চাশ সাইড আছে,
বাহ, অসাধারণ। মানে যারা লাইট কালার পছন্দ করো তারা জাস্ট এটা নিয়ে নাও, ভীষণ সুন্দর,
সবার মধ্যে চারটে থেকে পাঁচটা কালার, সবার মধ্যে একদম সফট, বারোশো পঞ্চাশ।
ভীষণ সফট। মাত্র বারোশো পঞ্চাশে এটা পেয়ে যাচ্ছ।
এবার দেখুন পনেরোশো টাকা
বাহ, ভীষণ সুন্দর। অল ওভার বডিতে কিন্তু এই কাজটা যাচ্ছে। এটাকে কি বলে দাদা, ছোট ছোট যে বিটস, সেরোস্কি ওয়ার্ক।
অল ওভার। এইটা সিরোস্কি ওয়ার্ক বলে, Swarovski, yes ma'am, cutwork border, একদম বর্ডারটা দেখুন একদম কাটওয়ার্ক বর্ডার, সিরোস্কি ওয়ার্ক, একদম কাপড়টা একদম সফট।
বাহ, ভীষণ সুন্দর, কাট ওয়ার্কের ওপর যাচ্ছে। বাহ,
একদম এটা এইটা হলো বাঁধনি ডিজাইন, দেখুন
ওকে, ভীষণ ভালো।
পনেরোশো টাকা, এর মধ্যে চারটে থেকে পাঁচটা কালার।
প্রত্যেকটা শাড়িরই কিন্তু তোমরা কালার পেয়ে যাবে।
ইয়েস ম্যাম, এবার এর একটা ডিজাইন দেখুন বারোশো পঞ্চাশ, খুব সুন্দর কাপড়টা একদম জাস্ট ফিল করবেন, একদম সফট,
বাহ, প্রত্যেকটা কাপড় কিন্তু ভীষণ সফট মেটেরিয়ালে রয়েছে, মানে দারুণ, পরে ভীষণই আরাম পাবে।
সবার মধ্যে চারটে থেকে পাঁচটা কালার, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। এর জাস্ট বর্ডারটা দেখে নাও, কাটওয়ার্ক বর্ডারের ওপর রয়েছে, ভীষণ সুন্দর।
এর মধ্যে চারটে থেকে পাঁচটা কালার, সবার মধ্যে কালার এভেলেবেল, সবার মধ্যে কালার আছে। এবার আরেকটা দেখুন, দেখুন কাপড়টা জাস্ট
প্রত্যেকটা কালেকশন কিন্তু জাস্ট ওয়াও, প্রত্যেকটা কালেকশন জাস্ট ওয়াও, অসাধারণ।
পনেরোশো টাকা, কেমন খুব সুন্দর,
ফিফটিন হান্ড্রেডে জাস্ট দারুণ জিনিস।
চারটে থেকে পাঁচটা কালার,
পুজোর সময় পরো, কোনো পার্টিতে পরো, বিয়ে বাড়িতে পরো, যে কোনো অকেশনে দারুণ লাগবে।
একদম যে কোনো, একদম পার্টি ওয়্যার যে কোনো। এবার দেখুন অনেক কাস্টমার রিকোয়ারমেন্ট করছে যে দাদা আমি আপনি আমাকে জিমিচু কালেকশন দেখান, তো আমি জিমিচু অর্গেঞ্জার মধ্যে কিছু আমি কম থেকে স্টার্ট করব।
হুম, আচ্ছা,
যেমনি দেখুন থাউজেন্ড ফিফটি, অনেক অনেক থাউজেন্ড, ইয়েস ম্যাম, এই দেখুন thousand fifty,
জিমিচু তো এখন ভীষণই চলছে। এই বছর পুজোর ট্রেন্ডিং শাড়ি যদি হয় সেটা Jimmy Choo. Wow, thousand fifty রয়েছে এটা। মানে দেখতে পাচ্ছ কতটা লাইট ওয়েট আর কতটা হালকা রয়েছে জিনিসটা।
four five colour, সবার মধ্যে কালার এভেলেবল সবার মধ্যে, ঠিক আছে।
ওকে,
এবার দেখুন আর খালি আজকে আমি কিছু জিমিচু কালেকশন দেখাচ্ছি, তারপরে আর একটা ফ্যান্সি কালেকশন দেখাবো। এবার দেখুন,
বাহ,
এবার দেখুন
অসাধারণ কালারটা একদম। এটা যাচ্ছে অনিয়ন কালারের ওপর, ভীষণ সুন্দর।
পনেরোশো টাকা,
এটা রয়েছে ফিফটিন হান্ড্রেড। বাহ,
ইয়েস ম্যাম, এই দেখুন পনেরোশো টাকা। এর মধ্যে চারটে থেকে পাঁচটা কালার, সববার মধ্যে কালার। এবার দেখুন জিমিচু আরেকটা, খালি কালেকশন আপনি দেখুন, আপনি বলবেন দাদা। এবার দেখুন
অসাধারণ কালেকশন।
কাপড়টা জাস্ট ফিল করুন,
বাহ, এটা কিন্তু রয়েছে জিমিচু। ওয়াও, মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা,
আমি বর্ডারটা একটু দেখিয়ে দিচ্ছি।
ফোর ফাইভ কালার, সবার মধ্যে কালার এভেলেবল।
বাহ,
কালারটা খুব মিষ্টি কালার, এর মধ্যে কালার আছে, এর মধ্যে কালার আছে,
ভীষণ মিষ্টি কালার। আচ্ছা, এই ধরনেরই কালার, মানে এই টাইপেরই লাইট শেডের ওপরই পেয়ে যাবে তো?
ইয়েস।
ওকে, ওয়াও, অসাধারণ, জাস্ট দারুণ।
এবার দেখুন ব্ল্যাক যারা যদি লেবারে দেখুন
পুজোর পরেই যাদের বিয়ে বাড়ি আছে এই ধরনের একটা কালেকশন নিয়ে নাও, জাস্ট দুর্দান্ত।
হ্যান্ডওয়ার্ক, এবার দেখুন হ্যান্ডওয়ার্ক
আমি একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখে নাও ওয়ার্কটা কি দারুণ।
ওয়ান এইট ফাইভ জিরো, আঠারোশো পঞ্চাশ,
আঠেরোশো পঞ্চাশ, ওয়ান এইট ফাইভ জিরো, একদম পার্টি ওয়্যার একটা শাড়ি।
একদম সফট কাপড়টা, আপনি হাত দিয়ে বুঝতে পারবেন, একদম হ্যান্ডওয়ার্ক কাজ,
আমি একটুখানি দেখিয়ে দিই বর্ডারটা, পুরোটা কিন্তু হ্যান্ডওয়ার্কের ওপর যাচ্ছে। আর বর্ডারটা দেখে নাও, ভীষণ সুন্দর।
একদম ছোট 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 বুটি আছে, খুব সুন্দর।
একটু আঁচলের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি,
এবার দেখুন,
জাস্ট আঁচলের পোর্শনটা দেখে নাও কি দুর্দান্ত কাজটা যাচ্ছে, অসাধারণ।
এবার দেখুন ওই একটা অর্গেঞ্জা দেখলেন, এবার দেখুন এটা হলো হ্যান্ডওয়ার্ক, একদম পাইপিং কাজ, জাস্ট দেখুন।
ওয়াও,
এই যে ব্লাউজ কন্ট্রাস্ট দেখাবো আপনাকে আমি, কাজ দেখেন একদম, দেখুন জুতো আর সুতো বোঝা মুশকিল দিদি।
বাহ, একদম,
এবার দেখুন কাজ দেখেন, এটা not stone দেখুন,
বাহ
প্লাস এই যে ব্লাউজ পিস কন্ট্রাস্ট, ব্লাউজ পিসে কাজ আসবে, ও ব্লাউজ পিস দেখাও। এবার দেখুন ব্লাউজ দেখুন কন্ট্রাস্ট কাজ দেখেন,
বাহ, ব্লাউজ পিসটা দেখে নাও, এটা হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসটাও পুরো একদম রেডি করা রয়েছে, জাস্ট স্টিচ করিয়ে নিতে হবে নিজেদের মাপে। আর দারুণ কিন্তু ডিজাইনটা করা রয়েছে, কালার কম্বিনেশনটা জাস্ট দেখো দুটোর, ভীষণ সুন্দর, মানে দারুণ লাগবে পরলে।
খুব সুন্দর। ওয়ান এইট ফাইভ জিরো, পঞ্চাশ।
ওয়ান এইট ফাইভ জিরো, আঠেরোশো পঞ্চাশে এই দারুণ কালেকশনটা পেয়ে যাচ্ছ।
এবার দিতে আরেকটা দেখুন, আমার যে অনেকে পিওর বলে, এবার দেখুন পিওর হ্যান্ডওয়ার্ক পঁচিশশো।
বাহ, এটা তো দারুণ। ওয়াও, মানে যারা জিমিচু চাইছো তারা কিন্তু এখানে জাস্ট চলে এসো, অসাধারণ কালেকশন কিন্তু পেয়ে যাবে।
কাজ দেখ,
দেখে নাও বর্ডারটা খালি, কি দুর্দান্ত লাগছে,
বর্ডার দেখুন একদম কন্ট্রাস্ট মিনা করে স্প্রিং এ কাজ করা আছে উইথ ব্লাউজ, চারটে থেকে পাঁচটা কালার, সবার মধ্যে কালার অ্যাভেলেবেল।
একদম অসাধারণ।
এবার এটা একটা দেখলেন, এবার দেখুন আরেকটা designer piece three thousand five hundred,
okay,
পাঁচটা কালার। জিমিচুর আমার কাছে অনেক জাতীয়
ওয়াও,
কাজ দেখেন, একদম হ্যান্ড ওয়ার্ক,
অসাধারণ, একদম হ্যান্ডওয়ার্কে যাচ্ছে। আমি একটু ক্লোজলি কাজটা দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এটা কিন্তু পুরো কাঠদানা দিয়ে কাজটা রয়েছে না?
কাঠদানা কাজ, দেখুন কাজ দেখেন, বর্ডারটা দেখেন খুব
বাহ, ভীষণ সুন্দর স্টোন আর কাঠদানা ওয়ার্ক রয়েছে, মানে দারুণ লাগছে দেখতে।
সব এর মধ্যে চারটে থেকে পাঁচটা colour, three thousand five hundred.
জাস্ট দেখে নাও, থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের দুর্দান্ত কালার, তার সাথে কাজ তো জাস্ট ওয়াও। ব্লাউজ পিসও রয়েছে তো এগুলোর সাথে?
Yes ma'am, blouse piece রয়েছে।
ওকে,
এবার দেখুন অনেক কাস্টমার রিকোয়ারমেন্ট করছে, দাদা আমাকে কিছু ইউনিক জিনিস দেখান। তো আপনি দেখুন ব্ল্যাকের উপরে এটা সিঙ্গেল পিস, এর ব্ল্যাক জিনিস আসবে, এর ব্লাউজ হেভি আসবে।
আচ্ছা,
এবার দেখুন ডিজাইন দেখেন,
বাহ, ওয়াও, একদম মানে সিম্পল সোবার, হোয়াইটের ওপর black and white combination সব সময় ভালো লাগে।
two zero ফাইভ জিরো, দু হাজার পঞ্চাশ। দিদি ওয়েট, এর ব্লাউজ দেখুন,
ওকে, বাহ, এর ব্লাউজটাই তো মানে এর লুকসটাই জাস্ট চেঞ্জ করে দিয়েছে।
বেল্ট,
আচ্ছা, এটা বেল্ট যাচ্ছে।
ইয়েস ম্যাম, কাজ দেখেন
ওকে, ব্লাউজের কাজটা জাস্ট দেখে নাও।
একদম হ্যান্ডওয়ার্ক।
বাহ, ভীষণ ভালো, মানে একদম পার্টি ওয়্যার।
দেখুন টু জিরো ফাইভ জিরো, দু হাজার পঞ্চাশ,
যারা কোনো পার্টিতে যাবে রিসেন্ট, তারা কিন্তু এই ধরনের একটা পিস নিয়ে নিতে পারো। একদম রেডি করা ব্লাউজ রয়েছে, সিঙ্গেল পিস।
একদম রেডি করা ব্লাউজ আর সিঙ্গেল পিস, কোনো কালার আসবে না, বুটিক।
ওকে ওকে,
যেমনি এটা একটা দেখলেন, এবার দেখেন ডিজাইনার, কাপড়টা দিতে হাত দিন জাস্ট।
বাহ, ভীষণ সফট, মানে সামনে থেকে না দেখলে ফিল করতে পারবে না যে কতটা সফট।
এখন মার্কেটে অনেক চলছে আজরাক প্রিন্ট, আজরাক প্রিন্ট, এই যে প্রিন্টটা বলেছে এটা আজরাক প্রিন্টের উপরে, প্লাস এর ব্লাউজ দেখুন
একদম। বাহ, বর্ডারের সাই মানে স্টাইলেই কিন্তু ব্লাউজটা রয়েছে, অসাধারণ। এই ব্লাউজটা দিয়ে পরলে জাস্ট দুর্দান্ত লাগবে, কারণ বর্ডারেও কিন্তু সেম ডিজাইনটা পেয়ে যাচ্ছ, তার সাথে কিন্তু ম্যাচিং করে ব্লাউজটা রয়েছে।
টু ফাইভ ডাবল জিরো, পঁচিশশো টাকা,
Two five double zero, just অসাধারণ, ভীষণ সফট।
পঁচিশশো টাকা, একদম কাপড়টা সফট। এবার দেখুন অনেককে বলে দাদা লখনৌ চিকেনে কিছু আইটেম দেখান, দেখুন
কালারটা জাস্ট দেখো, একদম লেমন ইয়েলোর মধ্যে ভীষণ ভালো, দুর্দান্ত কালার রয়েছে।
এর মধ্যে চারটে থেকে পাঁচটা কালার, পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা, অল ওভার কিন্তু কাজটা যাচ্ছে।
two five double zero.
মানে আমি একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি এটাও।
আর দেখুন অনেক কি দাম বলেন, আমরা প্রত্যেকটার মধ্যে আপনি দাম মেনশন পাবেন।
একদম তাই,
পঁচিশশো টাকা, এর মধ্যে চারটে থেকে পাঁচটা কালার।
মানে যারা দেখছো ভিডিওটা বুঝতেই পারছো যে হোলসেল প্রাইসে এক পিস শাড়িও কিন্তু এখান থেকে তোমরা নিতে পারবে।
এবার দেখুন,
এই শাড়িগুলোর কি দাম হয় আর দাদা কি দাম বলছেন জাস্ট শুনে নাও।
এবার দেখুন থ্রি থাউজেন্ড,
মাত্র থ্রি থাউজেন্ড, অল ওভার কিন্তু চিকনকারি কাজ যাচ্ছে।
চারটে পাঁচটা কালার,
বাহ, ওয়াও, মানে দুর্দান্ত শাড়ি।
সাইড হাতি
এইরকম একটা পিস থাকলে না যে কোনো অকেশনে তোমরা পরতে পারবে।
এর মধ্যেও কালার পাবেন,
ভীষণ সুন্দর একটা গর্জিয়াস ব্লাউজ দিয়ে, মানে ডার্ক কালারের ব্লাউজ দিয়ে পেয়ার করো, জাস্ট দারুণ লাগবে। মাত্র থ্রি থাউজেন্ড। আমি একটু ক্লোজলি কাজটা দেখিয়ে দিচ্ছি জাস্ট। পুরো কিন্তু চিকনকারি ওয়ার্কের ওপর রয়েছে,
পুরো অল ওভার একদম। দেখুন কাজ দেখুন একদম ঠাসা, দেখুন দেখুন এরকম ফোর ফাইভ কালার, সবার মধ্যে কালার হেভি, সবার মধ্যে কালার পাবেন।
ঠাসা কাজ রয়েছে। বাহ, এই কালারটাই তো জাস্ট দুর্দান্ত লাগছে।
এর মধ্যে ব্ল্যাক আছে, হোয়াইট আছে, অনেক কালার আছে। এবার দেখুন দুর্গাপূজা স্পেশাল, হ্যাঁ দেখুন
ওকে, বাহ, দুর্গাপূজা স্পেশাল একদম, অষ্টমীতে পরো বা দশমীতে জাস্ট অসাধারণ লাগবে। কি দারুণ জাস্ট দেখো জিনিসটা।
টু জিরো ফাইভ জিরো, দু হাজার পঞ্চাশ।
দু হাজার পঞ্চাশ, টু জিরো ফাইভ জিরো। আর মেটেরিয়ালটা ভীষণ সফট, ভীষণ হালকা। যারা বেশি ভারী শাড়ি পরতে পারো না তাদের জন্য জাস্ট দুর্দান্ত জিনিসটা।
একে বলে দিদি ডোলা সিল্ক, হ্যাঁ দেখুন একদম সফট, এর ব্লাউজটাও হেভি পাবেন, একদম বুটিক।
ডোলা সিল্ক একদম, বাহ,
অনেকে বলে দাদা বুটিকের মধ্যে, হ্যাঁ দেখুন খুব সুন্দর।
একদম তাই। ডোলা সিল্ক কিন্তু ভীষণ হালকা হয়, যারা ভারী পরতে পারো না তারা কিন্তু এগুলো নিতে পারো, ভীষণ সুন্দর।
আর এর ব্লাউজটাও হেভি পাবেন। দেখুন এই একটা ডিজাইন দেখলেন, এর মধ্যে দেখুন বাইশশো পঞ্চাশ
বাহ, এটা কিন্তু আরেকটু গর্জিয়াস রয়েছে। ওয়াও, ভীষণ সুন্দর, দুর্দান্ত কালেকশন।
শাড়িটা দেখুন,
এটা কিন্তু বিয়ে বাড়িতে মানে যারা রয়েছেন ব্রাইডের বা গ্রুমের যে মা বা বয়স্ক কেউ, তারা হালকা শাড়ি পরতে পারেন, ভারী পরতে পারেন না, তারাও কিন্তু পরতে পারেন এগুলো।
হ্যাঁ আরামসে। এর ব্লাউজ দেখাবো, এর ব্লাউজ দেখাও, এর ব্লাউজ দেখুন ফ্রন্ট ব্যাক দুটো কাজ পাবেন।
ভীষণ সুন্দর।
এর ব্লাউজ দেখো,
ওয়াও, ব্লাউজটা জাস্ট দেখে নাও, ফ্রন্ট ব্যাকে কাজ রয়েছে, জাস্ট দেখে নাও। হাতায় কাজ পেয়ে যাবে আর ফ্রন্ট আর ব্যাক পোর্শনেও কিন্তু কাজ পেয়ে যাবে, দুর্দান্ত লাগবে।
এর তিনটে ডিজাইন দেখাবো, তিনটে অ্যান্টিক অ্যান্টিক ডিজাইন দেখাবো। যেমন নিচে একটা হাতি ডিজাইন দেখলেন, একটা এটা দেখুন আর্ট আছে, বালুচুরি ডিজাইন আছে, ঠিক আছে, একটা দেখুন ফ্লাওয়ার ডিজাইন, তিনটে ডিজাইনই ব্যাপক।
হ্যাঁ, একদমই তাই। ওয়াও
Two zero five zero
wow, মাত্র two zero five zero price রয়েছে। ভীষণ সুন্দর গর্জিয়াস একটা শাড়ি, বিয়ে বাড়িতে পরো বা অষ্টমী বা দশমী পুজোর মধ্যে যে কোনো দিন দুর্দান্ত লাগবে দেখতে, অসাধারণ।
কালেকশন দিদি কেমন? এবার দেখুন অনেককেই অনেক দিন থেকে অনেকে কাস্টমার বলছিল দাদা কিছু গুজরাটি দেখান, গুজরাটি হ্যান্ড স্টিচ।
আচ্ছা, ওকে,
এবার দেখুন দেখেন ডিজাইনটা খুব সুন্দর,
ওয়াও,
বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশে এত ঠাসা কাজের একটা জিনিস পেয়ে যাচ্ছ, জাস্ট দুর্দান্ত, দেখে নাও।
এর মধ্যে চারটে থেকে পাঁচটা কালার উইথ ব্লাউজ পিস।
বাহ, উইথ ব্লাউজ পিস।
ব্লাউজের ফ্রন্ট ব্যাক দুটো কাজ পাবেন।
ওকে, ভীষণ সুন্দর। ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিন।
দেখুন ব্লাউজ পিসও কাজ পাবেন আপনি।
বাহ, ব্লাউজটা কিন্তু কন্ট্রাস্টে যাচ্ছে, এটা হাতায় কাজ পেয়ে যাচ্ছ, ফ্রন্ট আর ব্যাক পোর্শনে ঠিক এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
আর দিদি এর মধ্যে দুটো ডিজাইন দেখাবো, যেমনি এটা বাইশশো পঞ্চাশ, এটা আপনি লাইট শেডে পাই পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটা দেখুন পঁচিশশো, এটা ডিপ শেডে পাবেন।
বাহ, এটাও কিন্তু দারুণ কম্বিনেশনে যাচ্ছে।
দেখুন এটা ডিপ শেড চার্ট, চারটে থেকে পাঁচটা colour, two five double zero.
Wow, মানে দুর্দান্ত কালেকশনটা, অসাধারণ। মানে এটা পরলে না জাস্ট দারুণ লাগবে। কারণ আঁচলটা একটু দেখিয়ে দিচ্ছি ক্লোজলি, মানে ওয়াইনের সাথে রামা গ্রিনের কম্বিনেশনটা দারুণ লাগছে।
দেখুন ফুল ফুল সুতোর কাজ, আর কালারটা খুব দুর্দান্ত। এর ব্লাউজটাও হেভি পাবেন, কন্ট্রাস্ট
আচ্ছা, আমি একটুখানি পাড়টা দেখিয়ে দিচ্ছি, পুরো হেভি কাজ যাচ্ছে অল ওভার বডিতে। আর এটা হচ্ছে ব্লাউজ পিস, দেখে নাও।
ব্লাউজ পিস।
ফ্রন্ট আর ব্যাকেতে এরকম কাজ পেয়ে যাবে, হ্যান্ডেও কিন্তু ওয়ার্কটা পেয়ে যাবে, দুর্দান্ত লাগবে পরলে।
এবার দেখুন দিদি অনেকে পার্টি শার্টি, একটু পার্টি ওয়্যার সিকোয়েন্স পনেরোশো টাকা,
সিকোয়েন্স, বাহ, সিকোয়েন্স খুবই ভালো লাগে দেখতে।
পনেরোশো টাকা।
পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছ। এরও অনেক কালার নিশ্চয়ই রয়েছে, সাত আটটা কালার পেয়ে যাবে।
এর হ্যাঁ সাত আটটা কালার আছে এর মধ্যে,
এটা হোয়াইটের মধ্যে রয়েছে সিকোয়েন্সটা, দেখে নাও। ওকে, ভীষণ সুন্দর, মাত্র পনেরোশো টাকায়।
সবার মধ্যে কালার পাবেন। এবার দেখুন অনেকেই বলে পশমিনা, এত সুতোর কাজের মধ্যে যেমনি কাশ্মীরি শাল দেখেছেন না, তার কাজ।
হুম, ওকে,
এ দেখুন জিনিসটা দেখুন,
ওয়াও, দুর্দান্ত। যেমন কালারটা তেমনই কিন্তু সুন্দর কাজটা, দেখে নাও, পুরো ঠাসা কাজ যাচ্ছে।
দেখুন
এটা হচ্ছে পাড়ের পোর্শনটা, দারুণ।
সাতাশশো পঞ্চাশ, টু সেভেন ফাইভ জিরো।
সাতাশশো পঞ্চাশ, টু সেভেন ফাইভ জিরো, পুরো অল ওভার কাজ যাচ্ছে,
সবার মধ্যে কালার পাবেন, সবার মধ্যে কালার। আর এটা প্রিন্ট না, সুতোর একদম কাজ, দেখুন একদম কাটওয়ার্ক বর্ডার, হ্যাঁ
একদম সুতোর কাজ। আমি ব্যাক পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, দেখে নিতে পারো, পুরোটা কিন্তু সুতোর কাজে যাচ্ছে, পশমিনা ওয়ার্কে রয়েছে না?
পুরো পশমিনা ওয়ার্কের মধ্যে।
ওকে
এবার দেখুন এটা হলো কাটওয়ার্ক বর্ডার, হেভি ব্লাউজ। এর যে ব্লাউজ পাবেন সেটা ভেলভেটের মধ্যে।
ওকে,
এবার দেখুন বডি প্লেন, কাটওয়ার্ক বর্ডার, কাপড়টা হাত দিন,
বাহ, ভীষণ সফট, ভীষণ সফট, মানে দারুণ মেটেরিয়ালে যাচ্ছে, এতটা সফট যে পরেও ভীষণ।
আঠেরোশো পঞ্চাশ, ওয়ান এইট ফাইভ জিরো। এবার এই ব্লাউজ দেখুন দিদি,
ওকে, আচ্ছা, এটা হচ্ছে বর্ডারটা দেখিয়ে দিচ্ছি, আর এইটা হচ্ছে ব্লাউজটা, জাস্ট দারুণ। ব্লাউজেও কিন্তু কাজ পেয়ে যাচ্ছ, মানে এই ব্লাউজটা দিয়ে বানিয়ে পরলে না দুর্দান্ত লাগবে দেখতে জিনিসটা। আচ্ছা, এটার কি প্রাইস বললেন?
আঠেরোশো পঞ্চাশ, ওয়ান এইট ফাইভ জিরো।
আঠেরোশো পঞ্চাশ।
এর মধ্যে চারটে থেকে পাঁচটা কালার, সবার মধ্যে কালার পাবেন আপনি।
প্রত্যেকটা শাড়ির কিন্তু দাদা ইন্ডিভিজুয়ালি দাম বলে দিচ্ছেন, তাই কোনোটা যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়েও কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে তাতে পাঠিয়ে দিতে পারো।
এবার দেখুন আরেকটা ডিজাইন দেখুন, খুব সুন্দর,
বাহ, দারুণ, অসাধারণ, মানে একদম ইউনিক ডিজাইনটা যাচ্ছে।
একদম পশমিনা, একদম সুতোর কাজ, লখনৌ চিকেন ওয়ার্ক,
বাহ,
three thousand.
Only three thousand যাচ্ছে প্রাইস। দারুণ জিনিসটা রয়েছে।
এর মধ্যে চারটে থেকে পাঁচটা কালার
এটা হচ্ছে বর্ডারটা রয়েছে, আর অল ওভার বডিতে কিন্তু এই কাজটা পেয়ে যাচ্ছ, ভীষণ সুন্দর। এটাও কিন্তু পশমিনা ওয়ার্কের ওপর রয়েছে।
পশমিনা। এবার দেখুন আর একটা ডিজাইন দেখাচ্ছে, অনেক কালেকশন। এবার দেখুন সাইড হাতে
ওয়াও, কি দারুণ কাজটা, মানে কালারটাও ভীষণ সুন্দর।
বত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশশো পঞ্চাশ রয়েছে প্রাইস।
এর মধ্যে চারটে থেকে পাঁচটা, এই ব্ল্যাক আসবে, ওয়াইন আসবে, রানি আসবে, গ্রিন আসবে, টিল ব্লু আসবে, অনেক কালার, সবার মধ্যে কালার। এই সুতোর কাজ, জর্জেটের উপরে একদম।
বাহ, এই ধরনের পার্টি ওয়্যার শাড়ি কত দাম হতে পারে সেটা I hope তোমাদের আইডিয়া রয়েছে, বাট এখানে কতটা কম প্রাইসে পেয়ে যাচ্ছ জাস্ট দেখে নাও। অল ওভার কিন্তু কাজটা যাচ্ছে। এটাও পশমিনা ওয়ার্কের উপরই রয়েছে না?
ইয়েস ম্যাম, খুব সুন্দর।
বাহ, ভীষণ সুন্দর।
আর একটা চুনরি দেখাবো আপনাকে, একদম পিওর ডিসকসের উপরে চুনরি, ঠিক আছে?
ওকে,
শাড়িটা দেখুন,
বাহ, মাত্র পনেরোশো টাকা।
শাড়িটা
দুর্দান্ত জিনিসটা রয়েছে, জাস্ট অসাধারণ, পরলে দারুণ লাগবে দেখতে। এটা রয়েছে বর্ডারের পোর্শনটা। ওয়াও, চার পাঁচটা কালার রয়েছে, অল ওভার কিন্তু শাড়িটা এরকম যাচ্ছে।
এর মধ্যে চারটে থেকে পাঁচটা কালার সবার মধ্যে। এর যে ব্লাউজ আসবে কন্ট্রাস্ট আসবে, গ্রিন, গ্রিন সাথে দেখুন ইয়েলো ব্লাউজ কন্ট্রাস্ট।
বাহ, দারুণ, কন্ট্রাস্টে কিন্তু ব্লাউজটা যাচ্ছে, ভীষণ সুন্দর লাগবে এটা দিয়ে পরলে।
Yes ma'am. এবার দেখুন আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাকে, অরেঞ্জা পার্টি ওয়্যার, পনেরোশো টাকা, খুব সুন্দর, পনেরোশো টাকা,
ওয়াও, মাত্র ফিফটিন হান্ড্রেডে জিনিসটা জাস্ট দেখে নাও, একদম পার্টি ওয়্যার যাচ্ছে। আমি একটু ক্লোজলি কাজটা দেখিয়ে দিচ্ছি, সিকোয়েন্সের ওপর পুরো কাজটা রয়েছে কিন্তু। আর এটা যাচ্ছে বর্ডারটা, ভীষণ সুন্দর।
একদম লাইট ওয়েট, একদম। এর মধ্যে চারটে থেকে পাঁচটা কালার আসবে, সবার মধ্যে কালার পাবেন।
ওকে ওকে,
এবার দেখুন অনেকে ব্ল্যাক লাভারে যারা থাকে, এর মধ্যে চারটে থেকে পাঁচটা কালার। এই দেখুন কাপড়টা হাত দেবেন,
দারুণ সুন্দর।
এই দেখুন পঁচিশশো পঞ্চাশ, টু ফাইভ ফাইভ জিরো।
পঁচিশশো পঞ্চাশ। আচ্ছা, ভীষণ সুন্দর পাড়টা,
এর মধ্যে কালার আছে, সবার মধ্যে চারটে থেকে পাঁচটা কালার।
বাহ, ভীষণ সফট।
কাপড়টা একদম সফট,
মানে যারা একদম হালকা শাড়ি পরতে পছন্দ করো এগুলো জাস্ট নিয়ে নাও, দারুণ কিন্তু, একদম হোলসেল প্রাইসে এত ভালো ভালো কালেকশন পেয়ে যাচ্ছ।
সফট একদম। এবার দেখুন party wear, dye dye contrast.
বাহ, আচ্ছা, এটা কিন্তু দুরকম কালার রয়েছে, ভীষণ সুন্দর।
Yes ma'am, এই বর্ডারটা একদম আনকমন, কিছু নতুন। ওয়ান এইট ফাইভ জিরো, আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ, ওয়ান এইট ফাইভ জিরো, ভীষণ সফট।
কাপড়টা একদম সফট, খুব সুন্দর। এবার দেখুন পুজো স্পেশাল বাটিকের মধ্যে এবার দেখুন খুব সুন্দর পার্টি ওয়্যার, পনেরোশো টাকা।
বাহ, বাটিকের মধ্যেও কিন্তু এরকম পার্টি ওয়্যার পেয়ে যাবে মাত্র ফিফটিন হান্ড্রেডে। পুজোর সময় কাউকে গিফট করার জন্য কিন্তু দারুণ দারুণ অপশন রয়েছে, মানে যাকেই দেবে সেই কিন্তু একদম খুশ হয়ে যাবে।
এর মধ্যে চারটে থেকে পাঁচটা কালার, সবার মধ্যে কালার আছে।
বাহ,
এর ব্লাউজটাই সুন্দর হবে।
ব্লাউজ পিসেও কিন্তু এরকম কাজ যাচ্ছে।
হ্যাঁ, এর মধ্যেও চারটে পাঁচটা করে কালার। এবার দেখুন আরেকটা ডিজাইন,
ওকে, বাহ দারুণ, একদম ফ্লোরাল প্রিন্টের ওপর রয়েছে, ভীষণ সুন্দর আনকমন একটা design.
পঁচিশশো, two five double zero.
Two five double zero. আচ্ছা, এর ভেতরেও কিন্তু কাজ রয়েছে, দেখে নাও, সিরোস্কি ওয়ার্ক রয়েছে, আর তার সাথে কিন্তু এটা হচ্ছে বর্ডারটা, বর্ডারে কিন্তু কাঠদানা দিয়ে কাজ যাচ্ছে, হ্যান্ড ওয়ার্ক পুরো, আর পুরো ডিজিটাল প্রিন্টের ওপর যাচ্ছে, ভীষণ সুন্দর।
Yes ma'am, ছোটো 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 সুরস্কি ওয়ার্ক আছে, একদম সুন্দর, একদম ডিজিটাল ফ্লাওয়ার প্রিন্ট, একদম দেখুন হ্যান্ড ওয়ার্ক। এবার দেখুন এর মধ্যে কালার পাবেন পঁচিশশো। এবার দেখুন অনেক কেউ নেট, নেটের মধ্যে একদম পার্টি ওয়্যার ডিজাইনার, খুব সুন্দর,
বাহ,
থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, পঁয়ত্রিশশো টাকা। এর কাজ দেখেন,
three thousand five hundred only. Just দেখে নাও, অনলি কেন বলছি আমি, সামনে থেকে না দেখলে বুঝতে পারবে না।
কাজ দেখেন বুঝতে পারেন, সেটা বলুন দিদি।
কাজটা জাস্ট অসাধারণ রয়েছে, একদমই তাই,
জুতো আর সুতো বোঝা মুশকিল, আপনাকে আগে বললাম। নেটের পনেরোশো টাকা হাজার টাকা পাওয়া যায়, এটা একটু বলিউড একদম পার্টি ওয়্যার জিনিস। কাজ দেখেন, একদম কাজ আপনি দেখে বুঝতে পেরে যাবেন।
পার্টি ওয়্যার আর একদম তাই। আর নেটটা ভীষণ সফট রয়েছে, নেটের কিন্তু অনেক কোয়ালিটি হয়, একদমই তাই।
সেটাই নেট অনেক, ইয়েস ম্যাম, একদম কিছু ইউনিক। এবার দেখুন একদম বুটিকের কিছু একটা কালেকশন দেখাচ্ছে আপনাকে। দেখুন পশমিনা, জর্জেট পশমিনা বলে, বুটিক।
আচ্ছা, জর্জেটের ওপরেও পশমিনা ওয়ার্ক হয়, দেখে নাও জাস্ট, দুর্দান্ত, ভীষণ সুন্দর।
ইয়েস ম্যাম, সুতোর কাজ। এর মধ্যে দিদি চারটে থেকে পাঁচটা কালার পাবেন। এর ব্লাউজও হেভি পাবেন। এটা প্রিন্ট না, সুতোর কাজ, সুতোর কাজ।
বাহ, এটা হচ্ছে ওয়ার্কটা, একদম সুতোর কাজ। আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিলেই বুঝতে পারবে যেটা সুতোর কাজ রয়েছে, ভীষণ সুন্দর যাচ্ছে।
এবার দেখুন ব্লাউজ দেখুন, খুব সুন্দর ব্লাউজ।
বাহ, এটা হচ্ছে ব্লাউজ, ব্লাউজে কিন্তু হাতায় ওয়ার্ক পেয়ে যাচ্ছ।
এর মধ্যে দিদি চারটে থেকে পাঁচটা কালার পাবেন, একদম খুব সুন্দর, মানে স্মার্ট পিস।
বাহ, বত্রিশশো পঞ্চাশ অল ওভার কিন্তু এটায় পশমিনা ওয়ার্কটা রয়েছে, দেখে নাও, অল ওভার কিন্তু সেম ওয়ার্কটা পেয়ে যাচ্ছ।
এটা পাবো বত্রিশশো পঞ্চাশ, অল ওভার।
ওকে, তো অনেক কালেকশন আজকে দেখলাম, দারুণ দারুণ কালেকশন, আমার তো খুবই ভালো লেগেছে, আশা করছি ভিউয়ার্সদেরও খুবই ভালো লাগবে। তো নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকবো আরও দারুণ দারুণ কালেকশন দেখার জন্য। তো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। যাদের পছন্দ হবে চটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এখানে চলে এসো, দারুণ কালেকশন রয়েছে। আজকের কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, সকলের সাথে শেয়ার করো, কারণ দুর্গাপূজার শপিং কিন্তু সবার শুরু হয়েই গেছে। আর এই দুর্দান্ত শাড়ির কালেকশনগুলো কিন্তু সকলের মধ্যে পৌঁছানো দরকার, যাতে সবাই এই শপে আসতে পারে আর এই দারুণ দারুণ কালেকশনগুলো নিয়ে যেতে পারে। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না, কারণ দুর্গাপূজার আরও অনেক কালেকশন তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করতে চলেছি। তো চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।